কুমিল্লা চৌদ্দগ্রামে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নায়েবে আমির ও সাবেক সংসদ সদস্য বন্যায় পানিবন্দী হয়ে আশ্রয়স্থলে থাকা মানুষদের মাঝে ত্রাণ বিতরণ করেন। শুক্রবার দিনব্যাপী চৌদ্দগ্রামের গুণবতী, চিওড়া, বাতিশা পৌর এলাকা ও মুন্সিরহাট ইউনিয়নের বিভিন্ন স্থানে বন্যায় পানিবন্দী হয়ে আশ্রয়স্থলে অবস্থানরত মানুষদের মাঝে ত্রাণ বিতরণ করেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নায়েবে আমির ও সাবেক সংসদ সদস্য ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। এই সময় উপস্থিত ছিলেন জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নায়েবে আমির আবুল হাসনাত মোহাম্মদ আব্দুল হালিম, কুমিল্লা দক্ষিণ জেলা জামায়াত আমির অ্যাডভোকেট মোহাম্মদ শাহজাহান, কেন্দ্রীয় শ্রমিক কল্যাণ ফেডারেশনের সহসভাপতি মুজিবুর রহমান ভূঁইয়া, চৌদ্দগ্রাম উপজেলা জামায়াতের সাবেক আমির ভিপি শাহাবুদ্দিন, বর্তমান আমির মাহফুজুর রহমান, সেক্রেটারি বেলাল হোসাইন, সহকারী সেক্রেটারি কাজী মোহাম্মদ ইয়াসিন, পৌর জামায়াতের আমির মাওলানা ইব্রাহিম, সেক্রেটারি মুশারফ হোসেন ওপেল, জামায়াত নেতা সৈয়দ হারুন, আয়ুব আলী ফরায়েজি, মেশকাত উদ্দিন সেলিম সহ সংশ্লিষ্ট ইউনিয়নের জামায়াত শিবির নেতৃবৃন্দ।
সম্মানিত দেশবাসী, আপনারা জানেন গত কয়েকদিনের ভারী বর্ষণ, ভারত থেকে আসা পানি এবং ফেনী মুহুরী নদীর ভাঙ্গনের প্রেক্ষিতে কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম, নাঙ্গলকোট, লাকসাম, মনোহরগঞ্জ এইসব এলাকাগুলো প্রায় 90% এলাকা ব্যাপকভাবে প্লাবিত হয়েছে। মানুষের ঘর বাড়ি, রাস্তা, পোল, কালভার্ট সব কিছু এখন পানির নিচে। মানুষের জীবনে এক দুর্বিষহ অবস্থা বিরাজ করছে। প্রত্যেক এলাকাতেই স্কুল, কলেজ, মাদ্রাসাগুলো আশ্রয়কেন্দ্র হিসাবে নির্ধারণ করা হয়েছে। কিছু মানুষ আশ্রয় নিয়েছেন, আর বহু মানুষই এখনও উদ্ধারের জন্য আকুতি জানাচ্ছেন। ইতিমধ্যে গত পরশুদিন থেকেই আমাদের নাঙ্গলকোটেও সমস্ত আশ্রয়কেন্দ্রে আমরা দুবেলায় খাদ্য পরিবেশন করছি, মনোহরগঞ্জেও করছি। আমাদের জামাতের সেখানকার স্থানীয় শাখার উদ্যোগে লাকসামও করা হচ্ছে, লাকসাম পৌরসভার বেশ কটা ক্যাম্প সেখানেও করা হচ্ছে, উপজেলায় করা হচ্ছে, বরুড়ায় করা হচ্ছে, সদর দক্ষিণে আমাদের উপজেলা সংগঠন সেটা করছেন, লালমাই উপজেলারও সকল আশ্রয়কেন্দ্রে আমাদের ভলান্টিয়াররা কমপক্ষে 300 টিম আমাদের এই সব উপজেলাগুলোতে গঠন করা হয়েছে। তারা এই উদ্ধার তৎপরতা এবং ত্রাণ তৎপরতা চালাচ্ছে। এটা জামাত ইসলামী অর্গানাইজ করছে। দেশে বিদেশে বাংলাদেশের বিভিন্ন জায়গার সামর্থ্যবান মানুষেরা আমাদের কাছে সহযোগিতা করছেন এবং আমাদের স্থানীয় জনশক্তি তাদের সমস্ত শক্তি সামর্থ্য দিয়ে চেষ্টা করছে মানুষের পাশে দাঁড়ানোর জন্য। এবং গতদিন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতিও চৌদ্দগ্রামে এসে ত্রাণ তৎপরতা চালিয়ে গিয়েছেন এবং চেষ্টা এবং কর্মতৎপরতা আমাদের অব্যাহত আছে। আপনারা দোয়া করবেন, সবাই সহযোগিতা করেন এবং দুর্গত মানবতার পাশে আসেন।
এই 14 গ্রামের সকাল থেকে বিভিন্ন ইউনিয়নে ঘুরে বেড়াচ্ছি। যারা আশ্রয়হীন ছিলেন তাদের অবস্থা দেখেছি, যারা ক্যাম্প করে আশ্রয় নিয়েছেন তাদের অবস্থা দেখেছি এবং তাদের দুর্দশা দেখে আমরা আল্লাহর কাছে প্রার্থনা করছি আল্লাহ যেন এই জায়গা থেকে তাদেরকে উদ্ধার করে। এখন এবং কিছু কিছু গিফট অনুদান আমরা আমাদের কাছ থেকে দিচ্ছি এবং পুরো 14টি ইউনিয়নে ইনশাল্লাহ আমি যাব, কারণ 14 বছরের বেশি সময় পরে আসছি। আপনাদেরকে দেখলে আমার স্বাভাবিক আবেগ হয়। অনেক মুরব্বী ছিল এই জায়গায় যারা মারা গিয়েছেন, কিন্তু তাদের জানাজা আমি আসতে পারিনি, তাদের কবর জিয়ারত করতে পারিনি। শোকসন্তপ্ত পরিবারের পাশে গিয়ে দাঁড়িয়ে আমি দুটি সমবেদনার কথা বলতে পারিনি। আমাকে এই সকল অধিকার থেকে বঞ্চিত করেছিল এই বিগত স্বৈরশাসক। তারা ভেবেছিল এই বাংলাদেশের মানুষকে চিরদিনের জন্য তারা গোলাম বানিয়ে রাখবে, কিন্তু আল্লাহর ইচ্ছা ছিল ভিন্ন। এবার ছাত্র জনতার যে ঐক্যের যে আন্দোলন, সেই আন্দোলনে স্বৈরাচারের পতন হয়েছে। যে আন্দোলনে মানুষ গুলি খায় কিন্তু পালায় না, যে আন্দোলনে মানুষ অত্যাচারিত হয় কিন্তু প্রতিবাদ প্রতিরোধ করে, সে আন্দোলন বৃথা যেতে পারে না। এটাই হচ্ছে রাজনৈতিক আন্দোলনের ফর্মুলা, শাশ্বত চরিত্র। আমরা প্রতিহিংসার রাজনীতি চাই না, আমরা চাঁদাবাজির রাজনীতি চাই না, আমরা দুর্বৃত্তায়নের রাজনীতি চাই না। সেই জন্যেই আমরা এই 14 গ্রামে আমার দলের কোনো কর্মী, কোনো নেতা কারো বাড়িতে গিয়ে অগ্নিসংযোগ করবে, এটা আমরা বরদাস্ত করব না। নতুন করে চাঁদাবাজি করবে, এইটা আমরা চাই না, আমরা বরদাস্ত করব না। সেজন্য আমার কর্মীদেরকে আমি পরিষ্কার বলতে চাই, এই বিজয়ের কারণে আপনাদের দায়িত্ব অনেক বেড়ে গিয়েছে। অত্যাচারী, জালেম, লুটেরার পতনের পর এই দেশের মানুষকে এক নতুন শান্তিময়, নিরাপত্তার, ইনসাফের বাংলাদেশ উপহার দায়িত্ব আপনাদেরকে নিতে হবে। আপনারা মানবে মানুষের সেবায় প্রয়োজনে পাশে দাঁড়িয়ে এটা প্রমাণ করুন, ইসলামী আদর্শের মানুষেরা যদি সমাজের নেতৃত্বে আসে তাহলে সমাজ নিরাপত্তার সমাজ হয়, অধিকারের সমাজ হয়, সম্মানের সমাজ হয় এবং ন্যায্য বিচারের সমাজ হয়। শান্তির বাংলাদেশে তৈরি হবে, উন্নত বাংলাদেশ তৈরি হবে। আসুন এই নতুন দ্বিতীয় স্বাধীন যে বাংলাদেশের অভ্যুত্থান হয়েছে, দল মত নির্বিশেষে আমরা সকলে মিলে একটি সুন্দর, প্রগতিশীল, উন্নত বাংলাদেশ গড়ে তুলি। আমাদের এই সাহায্যের তৎপরতা অব্যাহত থাকবে।
যতদিন বন্যা চলবে তাৎক্ষণিক বন্যার জন্য যা প্রয়োজন সেটা আমরা করব। এরপরে যারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন, কারো বাড়ি চলে যাচ্ছে, কারো ঘর ভিটে ভেঙে গিয়েছে, আমরা পুনর্বাসন সম্পূর্ণ না হওয়া পর্যন্ত আপনাদের পাশে থেকে এই সেবা করার এই সুযোগ আপনারা আমাদেরকে দেবেন, আমরা সেবা অব্যাহত রাখবো।